আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন কতটা চমৎকার, কতটা সুন্দর আর আকর্ষণীয় ডিজাইন। জি, আমাদের মা বোনদের সবার সবচেয়ে পছন্দের সেরা সেরা কালারে আজকের এই চমৎকার সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনটাকে প্রস্তুত করা হয়েছে। 100% কটন, 5 হাতের বিশাল বড় ওড়না এবং প্রত্যেকটা ড্রেসে আলাদা হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেস আপনি 46-47 প্লাস লম্বা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসে আপনি পেয়ে যাবেন চমৎকার বিশাল পাশের একটা ওড়না, যেটা বহর থাকবে প্রায় 2.5 হাত এবং লম্বায় থাকবে 5 হাত। ডিজাইনটাতে কি চমৎকার সুন্দর কালারের কম্বিনেশন দেখেন, জাস্ট দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস, নিয়ে বিজনেস করার মতো জিনিস। আমরা কিন্তু শুধুই বিজনেস পারপাসে সেল দিচ্ছি, সো আমাদের কাছ থেকে খুচরার জন্য কেউ নক দিবেন না প্লিজ। আপনারা শুধুমাত্র পাইকারি প্রাইজের জন্যই আমাদেরকে নক দিবেন। জি দর্শক, প্রত্যেকটা ড্রেসকে আমরা ঠিক এইভাবে খুব চমৎকার সুন্দর করে ছবি তুলে রেখেছি। আপনারা শুধু জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নেবেন। ছবিগুলো নেওয়ার পর আপনার নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে এবং আপনার নিজস্ব জায়গায় অবস্থানে আপনি সেগুলো পোস্ট করলেন, আপনার কাস্টমারদেরকে দেখাইলেন। তারপর কাস্টমাররা যদি আপনার কাছে এটা ডিমান্ড করে, আপনার কাছে এটা চায় বা আপনাকে অর্ডার করে, তারপর আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আপনি আপনার কাস্টমারকে হ্যান্ড ওভার করে আপনি একটা দারুণ চমৎকার বিজনেস শুরু করে দিতে পারেন। সো যাদের পুঁজি নেই তারা চাইলে অনায়াসে চমৎকার সুন্দরভাবে একদম পুঁজি না খাটিয়ে একটা বিজনেস শুরু করে দিতেই পারেন। সো দর্শক, এখন আর বসে থাকার সময় নেই। আমাদের কাছে আরও অন্য অন্য যত আইটেম আছে সমস্ত আইটেম নিয়ে আপনি একটি চমৎকার সুন্দর বিজনেস শুরু করে দিন। আমাদের আরও সুন্দর সুন্দর কিছু ডিজাইন কিন্তু স্টক আছে এই মুহূর্তে, একটু দেখাই। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন। এগুলো কাটিং এখনও শেষ হয়নি, আমাদের কাটিং সেশনে এটা প্রস্তুত হয়ে চলে এসেছে। সো নতুন নতুন ডিজাইন যারা পছন্দ করতে চান, নতুন নতুন ডিজাইন নিয়ে যারা বিজনেস করতে চান এবং নিত্য নতুন কালেকশন দিয়ে যারা নিজেদের বিজনেসটাকে আরও বহুদূর অগ্রসর করে নিতে চান, তাদের জন্য এক অনন্য অনন্য বিশ্বস্ত ঠিকানার নাম ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। এইগুলো কি? জি, এগুলো হচ্ছে আমাদের বেডশিট কালেকশন। হয়তো আপনারা আমাদের ফেসবুক পেজে বিস্তারিত দেখেছেন যে আমরা বেডশিট নিয়ে একটি আপডেট দিয়েছি। যাদের প্রোডাক্টগুলো লাগবে তারাও যোগাযোগ করে ফেলতে পারেন। প্রত্যেকটা বেডশিট আমরা কিন্তু ছবি তুলে রেখেছি। সো ছবিগুলো নিয়ে আপনি চমৎকার সুন্দর বিজনেস শুরু করে দিতে পারেন, একদম নো টেনশনে, ঝুঁকিমুক্তভাবে আপনি যদি বিজনেস করতে চান, আপনার জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম সব সময় আপনাকে সর্ব ধরনের সুযোগ সুবিধা দিতে প্রস্তুত রয়েছে। দর্শক, বসে থাকবার সময় নেই। জি, আর আমাদের যোগাযোগ নাম্বারটি হচ্ছে 01840847373 এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। পাশাপাশি যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন নরসিংদী জেলার বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার মাধবদীতে অবস্থিত বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১-এ আপনার আমার আমাদের সবার বিশ্বাস ও ভালোবাসার প্রতিষ্ঠান, আস্থার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম। জি দর্শক, আমি একটা জিনিস মাঝে মাঝে বলি, এই যে সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স প্রাপ্ত একদম অনলাইন করা একটি চমৎকার সুন্দর বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। সো এখান থেকে আপনি প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনার প্রত্যেকটি টাকা, জামানতের প্রত্যেকটি পয়সা এবং অ্যাডভান্সের টাকা সম্পূর্ণরূপে আমানত। আসসালামু আলাইকুম।